কাছে কামনা করি। আসসালামু আলাইকুম।
আমাদের আজকের এই শোকসভা ও মিলাদ দোয়া মাহফিল অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। মাগরিবের আজান হবে কিছুক্ষণের মধ্যেই। কাজে আমাদের যে আজকে আয়োজক, আজকের জহিরুল ইসলাম মবিন, আমাদের সদস্য সচিব হোসেনপুর উপজেলা সমিতি, ওনাকে অনুরোধ করছি কিছু বলার জন্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকাস্থ হোসেনপুর সমিতির আয়োজনে আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের এই সমিতির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য এই কমিটির নেতৃবৃন্দ এবং নতুন সদস্য, পুরাতন সদস্যবৃন্দ সকলে। আমাদের বাড়ি হোসেনপুর, আমার নিজের বাড়িও হোসেনপুর। আসলে দীর্ঘদিন পর আমরা একটা সমিতি কমিটি করেছিলাম, মনে করেছিলাম যে অতীতে যারা এই সমিতির সদস্য ছিল, সভাপতি, সেক্রেটারি ছিল, তারা হয়তো বা সমিতির জন্য কিছুই করে নাই, মিটিং করে না, অমুক করে না, তমুক করে না। আসলে সমিতি এমনই একটা জিনিস, এইটাতে কেউ কেন জানি আসতে চায় না। অথচ দেখেন ঢাকায় কত কত সমিতি আছে, ওইখানে যান সন্ধ্যার পরে দেখা যাবে সকলে আসতেছে, আড্ডা মারতেছে, চা খাচ্ছে। তো আমাদের এই সমিতিতে একটা আজকে একটা শোক সভা, আমাদের এই সমিতি অনেক সদস্যরা চলে গেছে দুনিয়া থেকে, আমরাও একদিন চলে যাব, কেউ থাকবো না দুনিয়াতে। আমি যে এইখান থেকে কথা বলে শেষ করতে পারবো এটাও নিশ্চয়তা নাই, এটাই ভাবতে হবে।